ধোকাবাজকে মুনাফেক বলা হয়। হ্যাঁ, আসো, অনেক হয়েছে, আর নয়। তোমরাই পারবে এই বাংলাকে পরিবর্তন করতে, তোমরাই পারবে বাংলা শান্তি ফিরিয়ে আনতে, তোমরাই পারবে বাংলাকে দুর্নীতি মুক্ত করতে। হে যুব সমাজ, তোমরাই পারবে।
রাজ্যে 21-এর নির্বাচনে মুসলিম উপমুখ্যমন্ত্রী করার ডাক দিলেন পীরজাদা আব্বাস সিদ্দিক। এদিন দক্ষিণ 24 পরগনার মন্দিরবাজার থানা এলাকা দাদপুরে এক দলীয় জলসা থেকে এমনই মন্তব্য করেন তিনি।
কিছু জালিমদের হাতের পুতুল হয়ে যাও, তাহলে সমাজকে বাঁচাবে কারা? 500 টাকা, 1000 টাকা, 2000 টাকায় বিক্রি হয়ে গেলে হয়েছে, বাহুবলী গুন্ডাদেরকে লিডার বানাচ্ছ, তারা জিতে গিয়ে সমাজে সবাইকে শোষণ করছে।
মূলত বিজেপিকে আটকাতে মহাজোটের আহ্বান করেন তিনি। আগামী ডিসেম্বর মাসেই তিনি নিজের রাজনৈতিক দল ঘোষণার কথা জানিয়েছেন অনেক আগেই। তবে নিজের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করে তিনি বলেন, রাজ্যে 294টি আসনের মধ্যে 44টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে তার দল। পাশাপাশি আগামী 21-এর নির্বাচনে দলিত মুখ্যমন্ত্রী করার কথাও তিনি জানান। অন্যদিকে বাম, কংগ্রেস, তৃণমূল সবাইকে আহ্বান জানান তিনি। শুধু তাই নয়, রাজ্য সরকার মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছাচ্ছে, সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র তার জন্যই, এমনটাই জানান পীরজাদা আব্বাস সিদ্দিকী।
হ্যাঁ, মনে রাখবেন, এক আব্বাস সিদ্দিকীর চাপে সরকার এখন দৌড়ে দৌড়ে ঘুরছে। কথা বুঝে গেছে? আপনারা যদি জবানে একটা কথা বলতে পারেন যে বাবাজি যা বলবে 21-এ তাই করব, ভাইজান যা বলবে 21-এ তাই করব, আমি আপনাকে বলে যাচ্ছি, সরকার আমার সব দাবি মেনে নিয়ে আপনাদের আরো কাজ করে দেবে।
এদিনের সভায় হাজারেরও বেশি মানুষের সমাগম হয়। Bureau report, Bengal Press TV. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন হোটেল শ্রদ্ধাঞ্জলি, ডায়মন্ড হারবার মেন রোড, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051।
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B.Ed College. Courses for 2 years. For more queries, contact 8336992321. Address: Knowledge City Madrasa Thes, TH Road, PO Shirakol, South 24 Parganas. Parganas.
আধুনিকতার ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম। 130 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ, ডায়ালিসিস সহ 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ 9434037116, 8317804375।